আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল মায়েদার ৯১ নম্বর আয়াত থেকে ১০০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। নিশ্চয়ই শয়তান মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করতে চায় এবং তোমাদেরকে আল্লাহর স্মরণ ও সালাত হতে বিরত রাখতে চায়। তবে কি তোমরা সালাত হতে বিরত থাকবে? আর তোমরা আল্লাহ ও রাসূলের অনুগত করো এবং সতর্ক হও। যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে জেনে রেখো যে আমার রাসূলের দায়িত্ব হলো সুস্পষ্টভাবে প্রচার করা। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারা পূর্বে যা ভক্ষণ করেছে সেজন্য তাদের কোনো পাপ নেই, যদি তারা সংযত থাকে ও ঈমান আনে এবং সৎকর্ম করে, পুনরায় ভয় করো এবং বিশ্বাস রাখে, এরপর ভয় করে এবং সৎকর্ম করে, আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। হে ঈমানদারগণ, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে এমন কিছু শিকারের মাধ্যমে পরীক্ষা করবেন যে শিকার পর্যন্ত তোমাদের হাত এবং বর্ষা পৌঁছতে পারবে, যেন আল্লাহ তাআলা জানতে পারেন যে কে তাকে না দেখে ভয় করে। অতএব যে ব্যক্তি এরপর সীমা অতিক্রম করবে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। হে ঈমানদারগণ, তোমরা ইহরাম অবস্থায় শিকার হত্যা করো না। আর তোমাদের মধ্যে যে স্বেচ্ছায় তা হত্যা করলো তার উপর ওই জন্তুর সমান বিনিময় ওয়াজিব হবে যাকে সে হত্যা করেছে। তোমাদের মধ্যে হতে দুজন ন্যায়পরায়ণ ব্যক্তি এর মীমাংসা করবে। জন্তুটি উৎসর্গ হিসেবে কাবায় পৌঁছাতে হবে, অথবা তার উপর কাফফারা ওয়াজিব, কয়েকজন দরিদ্রকে খাদ্য খাওয়ানো কিংবা তার সমপরিমাণ সাওম পালন করবে, যাতে সে স্বীয় কৃতকর্মের ফল আস্বাদন করতে পারে। যা অতীত হয়ে গেছে তা আল্লাহ ক্ষমা করবেন, আর যে পুনরায় এই কাজ করবে আল্লাহ তার প্রতিশোধ নেবেন। মূলত আল্লাহ মহাপরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী। তোমাদের জন্য সামুদ্রিক শিকার ও তার খাবারসমূহ হালাল করা হয়েছে তোমাদের ও পর্যটকদের উপকারার্থে। আর যতক্ষণ তোমরা ইহরাম অবস্থায় থাকবে ততক্ষণ তোমাদের জন্য স্থলভাগের শিকার হারাম করা হয়েছে। আর আল্লাহ তাআলাকে ভয় করো, যার নিকট তোমাদেরকে একত্র করা হবে। আল্লাহ তাআলা সম্মানিত ঘর কাবাকে মানুষের জন্য স্থিতিশীলতার কারণ বানিয়েছেন এবং সম্মানিত মাসসমূহকে, কোরবানির পশুকে এবং গলায় মালা পরিহিত পশুকে, এটা এই কারণে যে যাতে তোমরা জানতে পারো যে নিশ্চয়ই আল্লাহ তাআলা নবমণ্ডল ও ভূমণ্ডলের সবকিছু জানেন এবং আল্লাহই সর্ববিষয়ে মহাজ্ঞানী। আর তোমরা জেনে রেখো যে নিশ্চয়ই আল্লাহ কঠোর শাস্তিদাতা এবং অবশ্যই আল্লাহ পরম ক্ষমাশীল ও দয়ালু।
রাসূলের দায়িত্ব শুধুমাত্র পৌঁছে দেওয়া। যা কিছু তোমরা প্রকাশ্যে করো এবং যা কিছু গোপনে করো, আল্লাহ তাআলা তা জানেন। আপনি বলুন, অপবিত্র ও পবিত্র সমান হতে পারে না, যদিও অপবিত্রের আধিক্য তোমাকে বিস্মিত করে। অতএব হে জ্ঞানীগণ, আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।